আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসছি নতুন একটা ভিডিওর সাথে। চুল পড়া বন্ধ, নতুন চুল গজানো, চুল লম্বা ঘন কালো করার জন্য। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এই জন্য ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই উপায়টি যদি আপনি নিয়মিত ব্যবহার করতে পারেন তাহলে আপনার চুলের সমস্ত ধরনের সমস্যা থেকে আপনি রেহাই পেয়ে যাবেন। অল্প বয়সে মাথার চুল পেকে একদম সাদা হয়ে যাচ্ছে, তাহলে আজকের এই রেমেডিটা শুধুমাত্র আপনার জন্যই। এমনকি চুল পড়ে মাথায় টাকও পড়ে যাচ্ছে, এই সব ধরনের সমস্যা থেকে যদি আপনি খুব তাড়াতাড়ি রেহাই পেতে চান তাহলে আপনি মেথির ব্যবহার রেগুলার করেন। মাত্র এক মাস ধৈর্য ধরে মেথি দিয়ে চুলের যত্ন নিলে আপনি সুন্দর, দীর্ঘ, মসৃণ, ঘন চুল পেয়ে যাবেন। মেথি দানা চুলের বৃদ্ধিতে সাহায্য করার পাশাপাশি চুল পড়া কমানো এবং প্রাকৃতিক কন্ডিশনার হিসেবেও কাজ করে। আপনি যদি সহজেই সুন্দর চুল পেতে চান তবে মেথি ব্যবহার করা শুরু করে দিন। মেথিতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এ ও সি। এছাড়া মেথিতে থাকে folic acid, potassium, calcium, iron ও প্রোটিন। প্রাচীনকাল থেকে চুলের যত্নে ব্যবহৃত হয়ে আসছে মেথি। চুল পড়া বন্ধের পাশাপাশি ঘন, কালো, উজ্জ্বল চুলের জন্য মেথিদানা কার্যকর একটি উপাদান। উপকারী এই মেথিদানায় রয়েছে চুল ভালো রাখার মতো একাধিক উপাদান। চুলের দ্রুত বৃদ্ধিতে কাজ করে মেথিদানা। এর জন্য আমি একটা বাটিতে 2 চা চামচ মেথিদানা 1 কাপ পানিতে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, সারা রাত ভিজে থাকার কারণে এগুলো ফুলে টইটম্বুর হয়ে গেছে এবং এই পানির রংটাও একদম পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তাই এখন এই পানিটাকে আমি এই মেথি দানা থেকে আলাদা করে নিচ্ছি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে। আপনি ইচ্ছে করলে শুধু পানিটাও এখানে তুলে নিতে পারবেন। কাজটা কিভাবে করছি, একটা ছাঁকনি দিয়ে ছেঁকে এ থেকে মেথি দানাগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। এখন বলে দিব এই মেথির পানিটা আপনি কিভাবে ব্যবহার করবেন। তার আগে বলে রাখা ভালো যে এই বেঁচে যাওয়া মেথি দানাগুলো কিন্তু আপনি ব্লেন্ডারে ব্লেন্ড করে কিংবা শিলপাটায় বেটে নিয়ে একটা ঘন পেস্ট তৈরি করে এর সাথে আরও 2টি পেঁয়াজ অ্যাড করে একটা hair মাস্ক তৈরি করে আপনার চুলে যদি আপনি লাগিয়ে 1 ঘন্টা রেখে দিন তাহলে কিন্তু আপনার চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে এবং চুলটা দ্রুত লম্বা হতে শুরু করবে। এজন্য আপনি এই বেঁচে যাওয়া মেথিগুলো কিন্তু একদমই ফেলে দিবেন না। তারপর চলুন বলে দিচ্ছি এই মেথি ভিজানো পানিটা আপনি কিভাবে ব্যবহার করবেন। এই মেথি ভিজানো পানিটা কিন্তু আপনার চুলে কন্ডিশনারেরও কাজ করবে। এই মেথি দানার পানিটার সাথে আপনি ইচ্ছে করলে 1 চা চামচ পরিমাণ নারকেল তেলও অ্যাড করে নিতে পারেন, কিন্তু আমি এখন এটা নিচ্ছি না। 1 চা চামচ পরিমাণ অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। এখানে আমি লিকুইড অ্যালোভেরা জেলটা নিয়ে নিচ্ছি কারণ আমার কাছে গাছের অ্যালোভেরা পাতাটা ছিল না। আপনি চাইলে এখানে গাছের অ্যালোভেরা জেলের পাতাটাও ব্যবহার করতে পারেন। অ্যালোভেরা জেলটা পাতাটা ভালো করে কেটে নিয়ে এর থেকে হলুদ রঙের আবরণটা ধুয়ে ফেলে দিয়ে এরপর শুধু সাদা অংশটুকু ব্যবহার করবেন। আর অ্যালোভেরা জেল আমাদের চুলের জন্য অত্যাধিক উপকারী একটি উপাদান। অ্যালোভেরা জেল আমাদের চুলটাকে মসৃণ করতে সাহায্য করে, চুল দ্রুত লম্বা করতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করতে সাহায্য করে। চুলের যত্নের জন্য অ্যালোভেরা জেল অত্যন্ত কার্যকরী একটি উপায়। তাই এখন দেখুন, অ্যালোভেরা জেল আর এই মেথি ভেজানো পানিটাকে আমি একসাথে ভালোভাবে একটু সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেলে বলে দেবো এটা ব্যবহার করার নিয়মটা। এটা ব্যবহার করার নিয়ম হলো, আপনি গোসলে যাওয়ার আগে কিংবা আপনি যে কোনো সময়েই আপনি এই পানিটাকে একটা তুলো বা কটন বার দিয়ে কিংবা একটা স্প্রে বোতলে ঢেলে নিয়ে আপনি মাথার চুলটার মাঝে স্প্রে করে নেবেন। এরপর আলতো হাতে 3 থেকে 4 মিনিট মাথার ত্বকটাকে ভালোভাবে ম্যাসাজ করে 3 থেকে 4 মিনিট ভালোভাবে ম্যাসাজ করে নেওয়ার পর আপনার চুলটাকে বেঁধে আপনি রেখে দিবেন 1 ঘন্টার জন্য। এরপর 1 ঘন্টা হয়ে গেলে আপনি আপনার চুলটাকে শ্যাম্পু কিংবা স্বাভাবিক পানি দিয়ে ধুয়ে ফেলে দিবেন। এরপর এভাবে যদি আপনি সপ্তাহে 2 দিন করতে পারবেন, দেখবেন যে আপনার চুলটা কতটা মসৃণ আর কতটা সুন্দর আর ঝরঝরে হয়েছে। এটি নিয়মিত যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার চুল পড়াও একদম 100% কমে যাবে। এরপর নতুন চুল গজাবে, চুলটা ঘন আর কালো হতেও শুরু করবে। Friends, খুব সহজভাবে ভিডিওটা দেখানোর চেষ্টা করি, তাই ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। পাশাপাশি আমার চ্যানেলটা ঘুরে দেখার অনুরোধ রইল সবার কাছে।